হতাশ হয়েই অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছেন চান্ডিকা হাথুরুসিংহে। গত পরশু বাংলাদেশ ক্রিকেট দলের সাথে তিনিও ঢাকায় আসেন। তার ঢাকায় আসার মূল কারণ ছিল বিসিবি সভাপতির সঙ্গে বৈঠক করা, কিন্তু বর্তমানে বিসিবি সভাপতি দেশের বাইরে থাকায় সেটি আর হলো না। এজন্য হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে চান্ডিকা হাথুরুসিংহেকে। তার ভবিষ্যতের জন্য তিনি বিসিবি সভাপতির সাথে বৈঠকের জন্য ঢাকায় এসেছিলেন। তিনি বাংলাদেশের কোচ থাকবেন কিনা সেটা সেই বৈঠকে নির্ধারণ করা হতো, কিন্তু বিসিবি বস ঢাকায় না থাকায় সেটি আর সম্ভব হলো না। বিসিবি সভাপতি পূর্বের সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তিনি হাথুরুসিংহেকে বরখাস্ত করতে চান এবং এই কথাটি তিনি প্রেস সংবাদে দুইবার বলেছেন। যদি তিনি তার সিদ্ধান্ত অটল থাকেন তাহলে হাথুরুসিংহের এটাই বাংলাদেশের শেষ সফর। তার 12 তারিখ দেশে আসার কথা থাকলেও যদি তিনি বরখাস্ত হন তাহলে সেটি আর হবে না। কিন্তু ক্রিকেটাররা বোর্ড সভাপতিকে দুইটি শর্ত দিয়েছেন। দৈনিক প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়েছেন ক্রিকেটাররা। সেখানে তারা জানান, যদি চান্ডিকা হাথুরুসিংহে ভারত সিরিজে কোচ হিসেবে থাকেন তাহলে তাকে যেন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখা হয়, কারণ ক্রিকেটাররা মনে করে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টের আগে নতুন কোচ এসে দলকে সামলাতে পারবেন না, যার ফলে ক্রিকেটাররা শর্ত দিয়েছেন বিসিবি বসকে। কিন্তু হাথুরুসিংহের চাকরি নির্ভর করছে একটি ইমেলের জন্য। যদি 12 তারিখের মধ্যে বিসিবি হাথুরুসিংহেকে বরখাস্ত করে তবে আর তিনি বাংলাদেশে আসবেন না, আর যদি বরখাস্ত না করা হয় তাহলে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত কোচ হিসেবে থাকবেন, এটা ধরাই নেওয়া যায়। সেই সাথে ক্রিকেটারদের চাওয়াও বিসিবি গুরুত্ব দিতে চায়।